এক সপ্তাহ আগে তোমাদের দাদাভাই আমাকে ভিডিওটা শেয়ার করেছে, তো তখনও আমি বুঝতে পারিনি ব্যাপারটা কী, ভাবলাম জাস্ট দেখার জন্য। ও মাঝে মাঝে এরকম শেয়ার করে থাকে, হলো গিয়ে ফেসবুক হোক বা ইউটিউব থেকে হোক। তো এর মধ্যে ননদ এসে দুদিন তিন দিন হয়ে গেছে। তো কালকে রাতে হঠাৎ করে ননদকে বলছে, বুড়ি এই রেসিপিটা কালকে করবি সকালবেলা। তো তখন বুঝতে পারলাম আর কি না নেটে দেখা একটা রেসিপি, আর এটাও খুব পছন্দ হয়েছে ওর। এরকম মাঝে মাঝে পছন্দ হয়, কোনটা কি বোঝা মুশকিল। এর আগেও একবার এরকম শেয়ার করেছিল। তো রেসিপিটা বানানোর পর মোটামুটি লেগেছে খেতে। আর এখানে দেখো দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু নিয়ে নিয়েছি, কিছুটা আদা, দুটো তেজপাতা। এই মশলাটাকে কড়াইতে টেলে নেব। তো যাই হোক, সকাল থেকে দুজনে মিলে লেগে পড়েছি, খেতে চেয়েছে, দিতে তো হবেই। আর এদিকে ঘরের কেনা আলু রয়েছে, আলুটার ভাপানো জলটা ফেলে দিচ্ছি, তা নাহলে আলুটা চট করে সেদ্ধ হতে চায় না। আর কিছুটা আদা নিয়ে নিচ্ছি। তো হবে গিয়ে হলো স্পেশাল একটা আলুর দম আর হলো ডালপুরি টাইপের কিছু বলতে পারো। তো আটা আটা বলছি সরি, ময়দা টয়দা সব সকালবেলা কিনে এনে মেখে রেখেছি, কিন্তু বাকি কাজটা করিনি। তো তরকারিটা হয়ে যাওয়ার পর তরকারিটা করে নিয়েছি, আর এখন এসে ডালপুরিগুলো রেডি করছি। তো এর মধ্যে ননদও করছিল, তো ও হঠাৎ একটা দরকারে আবার একটু বেরিয়ে গেছিলো, আবার এসে ও হাত লাগিয়েছে। তো চলো ডালপুরিগুলো করে নিই। আর সকালের টিফিনটা অনেক দিন পর একটু অন্যরকম হতে চলেছে। আর এখন তো সত্যি বলতে সকালে ভাত ছাড়া অন্য কিছু খেতেই তোমরা দেখো না, আমি তো শেয়ার করি video, খেললে তো তোমরা দেখতে। অনেক অনেক কিছু খাবার মানে অ্যাভয়েড করে চলি, হলো গিয়ে পেটে সহ্য হয় না। গ্যাসের যে পরিমাণে সমস্যা হচ্ছে বর্তমানে, শারীরিক মানুষের তেল ময় মশলা খাওয়া যতটা বারণ, মানে যতটা ক্ষতি করছে সেই অনুযায়ী খাওয়াটা এখন ছেড়েই দিয়েছি। তো তোমাদের দাদা ভাইয়ের আবদারে অনেকদিন পর আজকে বানাচ্ছি, বেশ মজা লাগছে। অনেকদিন পর পর কিছু খেলে মজাই লাগে। আর সত্যি বলতে আমাদের ঘরে না করলেও বাইরে কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া হয়, তো ওই জন্য ঘরে আর করি না। ঘরে যতটা পারি তেল ময় মশলা কম খাওয়ার চেষ্টা করি। আর বাইরে গেলে তখন তো আর কিছু মানা যায় না, তখনই খেয়ে নিই। তো যাই হোক, চলো ডালপুরিগুলো আজকে ভাজার চেষ্টা করছি, কেমন হবে তোমরা দেখে কমেন্ট করে জানিও। তো একটু তাড়াহুড়োর কারণে হলো গিয়ে তোমাদের দাদাভাই ভাজতে শুরু করেছে। দেখো রূপা বেলছে, আর আমি তাদের মাঝখানে আদান প্রদানের কাজ করছি। আর লেচিগুলো আমি গোল ফোল করে পুরটা ভরে দিয়ে গেছি। আর এদিকে থেকে তোমাদের দাদাভাই হলো গিয়ে ভাজছে। তো ও এসব কাজে হেল্প করে, যখন এসব কাজগুলো করি ও হেল্প করে, কোনো ব্যাপার থাকে না ওর।
আমি খাবার দিয়ে দিচ্ছি।
তো একদিকে ভাজা চলছে, একদিকে খাবার দিয়ে দিচ্ছি। খাবার দাবার শেষ করতে না করতেই আবার চলে এসেছি ছাদে একটা বিশেষ দরকারে। তো জমিতে আজকাল কিছু লোক হয়েছে আর প্রচুর সার আনা হয়েছিল, সারগুলো মিশিয়ে নিয়ে গেছে জমিতে, আর বাকি কিছুটা সার রেখে গেছে লেবু গাছে দেওয়ার জন্য। তো সারটা আমি দিতে এসে দেখছি লেবু গাছে এত পরিমাণে ঘাস হয়েছে গোড়ায়, তো ঘাসগুলো তুলে দিলে মনে হয় ভালো হয়, নাহলে সারগুলো তো সব ঘাসগুলোই খেয়ে নেবে আর আরও বড় হয়ে যাবে। তো কিছু ঘাস আমি তুলে দিলাম, তুলে সারগুলোকে চারদিকে ছড়িয়ে দিলাম। তো সারের পরিমাণ একদমই কম ছিল, আর বেশি সার দেওয়াও ভালো না এক জায়গায়। তো ঘাসগুলো কি করব ভাবলাম ফেলে দিই, তারপর ভাবলাম না এখানেই রেখে দিই, ঘাসগুলো মরে গিয়ে সারই হয়ে যাবে। তো যাই হোক, বেলচাটাকে আমি এখন ধুয়ে রেখে দেবো। আর জানো তো এখনও রয়েছে লম্বা কাজের লিস্ট। তো যাই হোক, ইতিমধ্যে দেখছি জলটাও শেষ হয়ে গেছে। তো নিচে নেমে আগে পাম্প চালালাম, আর পাম্প চালাতেই মনে পড়ে যায় জল ভরার কথা। তো যত বোতল জগ যা রয়েছে সব নিয়ে আমি চলে এসেছি কলপাড়ে। তো আমরা আমাদের পাম্পের জলটাই খেয়ে থাকি, কোনো মোটরে যে ডাইরেক্ট জলটা পড়ে ওই জলটাই খাই। তো ঘরের গোড়াতেই মানে সামনেই রয়েছে সরকারি কলও, সময় বিশেষ আনি ইচ্ছে খুশি। তো বেশিরভাগ ক্ষেত্রে এই মোটরের ডাইরেক্ট জলটাই ভরে রাখি বেশি করে। তো আমাদের এক সকালবেলা ভরলে সারাদিন চলে যায়, তবে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে একটু জলটা বেশি লাগে, তা না হলে আমাদের ঠিক চলে যায়। তো জলটাকে অনেক টেকনিক করে ভরতে হচ্ছে। দেখো যেহেতু অনেক মোটা পরিমাণে জলটা পড়ে, প্রচুর জল নষ্ট হয়, তাই দুটো বোতল একসাথে করে একটা থাকতে থাকতে একটা ভরে নিতে হয়, তা না হলে অনেক জল নষ্ট হয়ে যায়। তো আরও বেশি করেই জল পড়ে, তার মধ্যে তো আমি অনেকটা সরু করে রেখেছি আর প্রচুর জল বেরিয়ে আসে, ওই জন্য অনেক কষ্ট করে ভরে নিতে হয় এভাবে। তো মাঠের কাজের জন্য কয়েকজনকে নেওয়া হয়েছিল, তারা সকালবেলা এসে সার মিশিয়ে নিয়ে চলে গেছে। তো তাদেরকে সকালবেলা চা করে দেওয়া হয়েছিল। তো সে কাপগুলো এখানে রাখা ছিল, এখন সময় করে সেগুলো ধুয়ে নিচ্ছি। সকাল থেকে আর ধুয়ে ওঠার সুযোগ হয়নি।
তো বন্ধুরা, দুপুরের জন্য রয়েছে আরও চমক। দেখো বাইরে কাঠের উনুনে রান্না হচ্ছে চিকেন। আর হ্যাঁ, এটা আমার ননদি কিন্তু করছে, সত্যি কথা যেটা। আর রান্নাটা না, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো বলছি খেতে অনেক টেস্টি হয়েছিল। তো এই সময়টা আমি স্নান করে পুজো দিচ্ছিলাম, আর কিছু কাজ ছিল গোছগাছ করছিলাম, ঘরে মায়েদের রান্নাগুলো সারছিলাম, আর ওই সময় মাংসটা রান্না করছিল। আর তোমাদের দাদাভাই বাজার থেকে যে বাজারগুলো এনেছিল সেগুলো তখন আর আমরা বের করার সময় পাইনি, যে কটা প্রয়োজনীয় ছিল সে কটা বের করে বাকি সব ব্যাগেই রয়ে গিয়েছিল। তো আমি সব কাজ মিটিয়ে এসে এখন সেই জিনিসগুলোকে বের করছি, যত রকমের সাবান, তারপর ওর বাসন মাজার সাবান, সার্ফ, তেল, ডাল 3 রকমের, আর মাছ তো অনেক। তো এখান থেকে কিছু কিছু মাছ আমি রান্না করেছি, সব মাছ করিনি। আর এই দেখো কুলেখাড়া দেখেছো, এই কুলেখাড়াগুলো মাঝে কিছুদিন বন্ধ ছিল, তো আবার দেখছি মাথা টাথাগুলো কেমন ঘুরছে, শরীরটা দুর্বল লাগছে, তো আবার বলতেই দুয়াটি নিয়ে এসছে। আমি বারণ করেছি বেশি আনতে। আর এই যে লঙ্কা নিয়ে ঝামেলা করছি, হলো কি ঘরে লঙ্কা রয়েছে, আগের সপ্তাহে যে লঙ্কাগুলো এনেছে সেগুলো পুরো ধরা রয়েছে জানো, তারপর আবার লঙ্কা নিয়ে এসছে। আর হলো গিয়ে কাঁচকলা মাছকলা এগুলো অতটা চলে না, তারপরেও নিয়ে আসে, কি বলবো। তো ঝামেলা করে ওর সাথে লাভ নেই, ও নিয়ে আসবেই। আর ওই কুমড়োটাও রয়ে গেছে আগের সপ্তাহ, সে কুমড়োটাও আবার এনেছে, তো সেই নিয়ে জোর ঝামেলা করছিলাম। কুলেখাড়াটাও আরও বেশি করে আনতো, আমি বলেছি দেখো অল্প অল্প আনবে, বেশিরভাগ দিনই আমার খেতে মনে থাকে না, তো যখন যখন মনে থাকে তখন তখন সেদ্ধ করি, তখন তখন খাই। তো সেই হিসাবে দু আটি এনেছে, নাহলে আরও বেশি করে নিয়ে আসতো। আর এই মোচাটাও ফ্রিজে আরেকটা রয়েছে, কি বলবো, মোচা, কুমড়ো, লঙ্কা সবই রয়েছে, তার সত্ত্বেও সব কিছু আবার এনেছে। হলো গিয়ে ঘরে যেহেতু কুটুমজন রয়েছে তাই এনেছে আর কি, কিন্তু বুঝতে পারছি, কিন্তু এত সবজি আমি ফ্রিজেই লাস্টে জায়গা দিতে পারছিলাম না জানো তো। মাছ দেখো কতগুলো প্যাকেট, তো এই মাছগুলো আমি তোমাদেরকে আর খুলে খুলে শেয়ার করিনি, কারণ আমার কাজের একটু চাপই ছিল, তার মধ্যে হলো কি শাশুড়ি মা বাড়ি ছিল না, যে মাছগুলো থাকলে মানে বসে বসে লাইন গোছ করে রাখতো সেই বাড়ি ছিল না। তো সেক্ষেত্রে আমি তোমাদের সাথে সবটা মানে মাছগুলো কি মাছ শেয়ার করিনি। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিন অনেক কাজের পর বিকেলে একটুখানি হালকা করে ঘুমিয়ে দেখো বিকেলবেলায় এসছি, হলো গিয়ে ঘুম থেকে উঠে আর কি মাঠের দিকে ঘুরতে। আর মাঠে দেখছো জমিগুলো কি সুন্দর করে ডিজাইন করা, আর হলো গিয়ে এগুলো শশা জমি যত সম্ভব। আর আমি কি দেখাচ্ছি, আমি কাকিকে দেখাচ্ছিলাম, আমার মুখটা দেখো কেমন ফুলে রয়েছে, দাঁতে কিছুদিন ধরে একটা সমস্যা হচ্ছে, তাই রাতের বেলা অটোমেটিক একা একা ফুলে গেছে। ফুলে যাওয়ার পর দেখছো কেমন হয়েছে দেখতে।
তো যাই হোক, ফিরে এসেছি। এসে সারাদিন আর সময় পাইনি, হলো গিয়ে সন্ধে দিয়েছি। সন্ধে দিয়ে এসে ভাবছিলাম পেঁপেটা কাটবো। আজ কয়েকদিন ধরেই পেঁপেটা ঘরে পড়ে রয়েছে, পাকা পেঁপে। তো কাটার জন্য অনেক আশা করেই নিয়েছিলাম। একটুখানি কাটতেই দেখছি পেঁপেটা এখনও শক্ত, দিয়ে আবার তুলে রেখেছি। আর ইতিমধ্যে আমার মা আর ভাই এসছে সন্ধেবেলা। আর আমার ভাই দেখো সিঙ্গারা নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে। তো এই খাবারগুলো আমি এখন সবাইকে একটু সার্ভ করে দিচ্ছি। আর চলো ভিডিওটাও আমি তাহলে শেষ করছি খাবারগুলো সবাইকে দিতে দিতে। তো তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, আমার সবসময় পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, মিষ্টিগুলো দেখে কি লোভ লাগছে? তাহলে আমাদের বাড়িতে চলে এসো, তোমাদেরকেও দিয়ে দেবো। তো চলো যাই হোক, টাটা, সকলকে শুভ সন্ধ্যা। বাটির মিষ্টি আর সিঙ্গারাটা অভয়ের জন্য।